Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি হিন্দি দেশভক্তিমূলক মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে kabulexpress, যা দু হাজার ছয় সালে মুক্তি পায়। যেটি পরিচালনা করেছেন কবির খান। সিনেমাটি আফগানিস্তানের তালিবান শাসনের পতনের পর পরের সময় দুই ভারতীয় সাংবাদিকের অভিযান ও অভিজ্ঞতার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে। দু হাজার এক সালের শেষ ভাগ আফগানিস্তান তখন যুদ্ধবিধ্বস্ত, তালিবান শাসনের পতন হয়েছে সদ্য এবং গোটা দেশ জুড়ে শুধুই ধ্বংস, শূন্যতা আর অচেনা এক নিস্তব্ধতা। ঠিক এই সময় দুই ভারতীয় সাংবাদিক সুজান সিং ও জৈদ আফগানিস্তানের ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরার জন্য কাবুলে পা রাখেন। তারা জানত না তাদের সামনে কয়েকদিন কেবল একটি সাংবাদিক মিশন নয়, বরং এক অজানা অভিযানের রূপ নেবে, যেখানে থাকবে মৃত্যু, বিশ্বাসঘাতকতা এবং মানবতার নিঃশব্দ কণ্ঠস্বর। সুজান সিং ওরফে জন আব্রাহাম একজন চ্যানেলের প্রধান সাংবাদিক, ক্যামেরা হাতে যুদ্ধের ছবি তুলতে অভ্যস্ত। তার সঙ্গে রয়েছে জয়িত অর্জুন রামপাল, তরুণ প্রযোজক, উদ্দীপনায় ভরপুর। দুজনে ভারতের একটি বড় চ্যানেল থেকে পাঠানো হয়েছে তালিবানি শাসনের পর কাবুলের পরিস্থিতি কভার করতে। তারা কাবুলে পৌঁছে স্থানীয় গাইড খালিদ এবং ড্রাইভার কিমসে কে সঙ্গে নিয়ে একটি জিপ ভাড়া করে এবং রওনা দেয় আফগানিস্তানের অভ্যন্তরে, যেখানে যুদ্ধের ছায়া এখন রয়ে গেছে। তারা ভেবেছিল এটি হবে কেবল একটি ডকুমেন্টারি মিশন, কিন্তু সব কিছু বদলে যায় যখন তারা এক রহস্যময় ব্যক্তির হাতে বন্দী হয়। সেই ব্যক্তি নিজেকে পরিচয় দেয় ইমরান খান আফগানি ওরফে হানিফ হাগমন নামে এবং বলে একজন পাকিস্তানি সেনাবাহিনীর সদস্য, সে তালিবানের সঙ্গে কাজ করত। ইমরান চায় পাকিস্তানে ফিরে যেতে, কিন্তু আমেরিকান বাহিনী তাকে খুঁজছে। সে বন্দুক দেখিয়ে জিপ ছিনতাই করে এবং ভারতীয় সাংবাদিক ও তাদের আফগান সহচরদের জিম্মি করে। শুরু হয় এক অনিচ্ছাকৃত অভিযান কাবুল থেকে পাকিস্তানের সীমান্তের দিকে। ইমরান প্রথমে কঠোর ও সন্দেহপ্রবণ। তার মনে ভারত ও ভারতীয়দের প্রতি ঘৃণা, কারণ সে পাকিস্তানের রাষ্ট্রদূতের আদর্শে বড় হয়েছে। কিন্তু সুজান ও জয়ীদ ধীরে ধীরে তার সঙ্গে কথা বলতে থাকে, তাকে প্রশ্ন করে এবং জানার চেষ্টা করে কিভাবে একজন পাকিস্তানি সেনা তালিবানদের সঙ্গে যুক্ত হয়ে পড়ল। এই যাত্রায় তারা ঘুরে বেড়ায় ধ্বংসস্তূপের ভেতর দিয়ে। এক সময়কার জমজমাট গ্রাম এখন শুধু ধুলো, গুলি আর মৃত্যুতে ভরা। পথে তারা দেখতে পায় শরণার্থী শিশুদের, নারীদের, যারা নিজেদের ঘর হারিয়ে আজ বেঁচে থাকার সংগ্রামে ব্যস্ত। প্রথমে ইমরান ও ভারতীয় সাংবাদিকদের মধ্যে প্রবল উত্তেজনা ও অবিশ্বাস অবিশ্বাস ছিল, কিন্তু ধীরে ধীরে এই যাত্রা সম্পর্কের রদ বদলে বদলাতে শুরু করে। ইমরান একসময় নিজেদের যন্ত্রণার কথা বলে, কিভাবে সে বিশ্বাস করেছিল ইসলামী জিহাদকে, কিভাবে সেনাবাহিনী তাকে তালিবানদের সাহায্যে পাঠায়, কিভাবে সে বুঝে ফেলে যুদ্ধ আসলে রাজনীতি আর ধর্ম শুধু ছদ্মবেশ। এদিকে জৈদ ও সুজান তাকে মানবিক চোখে দেখতে শেখে। তার চোখের জল, তার স্মৃতিচারণ, তার পাকিস্তানে থাকা পরিবারের জন্য মন কেমন করা, সব মিলিয়ে সে আর শুধু চক্র অর্থাৎ শত্রু থাকে না, বরং একজন যুদ্ধবিধ্বস্ত মানুষ হয়ে ওঠে।
এই অভিযানের মাঝে তারা সাক্ষাৎ পায় জেসি নামের একজন আমেরিকান ফটো সাংবাদিকদের সঙ্গে, যে একা একাই যুদ্ধের ছবি তুলছে। জেসি সাহসী, বেপরোয়া এবং আফগান নারীদের চিত্র তুলে ধরতে আগ্রহী। সেও তাদের দলে যোগ দেয় এবং ধীরে ধীরে এক নতুন গতিময় তৈরি হয় এই দলটির মধ্যে। হাসি, মজা, খাদ্য নিয়ে ঝগড়া, স্মৃতি নিয়ে ঠাট্টা, এই যাত্রা কখনো হালকা আবহাওয়া তৈরি করে। শেষের দিকে তারা আফগানিস্তান ও আফগা পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় পৌঁছে যায়, কিন্তু ঠিক সেই সময় মার্কিন সেনারা খবর পেয়ে যায় যে একজন তালিবান পালিয়ে যাচ্ছে। তারা হেলিকপ্টার নিয়ে তল্লাশি শুরু করে। ইমরান বুঝে যায় তার পালানোর রাস্তা শেষ। সে কিমকে বলে যেন সবাইকে বাঁচিয়ে সে গাড়ি থামিয়ে তাকে নামিয়ে দেয়। ইমরান এক গুলিতে প্রাণ হারায়, হয়তো মার্কিন সেনার হাতে, হয়তো ভাগ্যের হাতে। সুজান ও জয়ী জয়িত ভারাক্রান্ত মন নিয়ে ফিরে আসে কাবুলে। তারা বুঝে ফেলে সাংবাদিকতার পিছনে ক্যামেরা কখনো পুরো সত্য তুলে ধরতে পারে না। কিং কেবল ড্রাইভার নয়, বরং আফগানিস্তানের একজন নিরীহ প্রতিনিধি। যুদ্ধ তাকে শুধু ক্ষত আর স্মৃতি দিয়েছে। সিনেমা শেষে আমরা দেখি ইমরানকে নিয়ে করা একটি ডকুমেন্টারি, যেখানে বলা হয় সে একজন তালিবান ছিল না, একজন মানুষ ছিল যাকে পরিস্থিতি তালিবান বানিয়ে তুলেছিল। kabulexpress একটি যুদ্ধের ছবি নয়, এটি একটি বাস্তবতার আয়না, যেখানে শত্রু মিত্রের বিভাজন স্পষ্ট দেখানো হয়েছে।